মানুষ আজ মরলে কাল দুই দিন। দেখতে দেখতে আজকে 4 দিন হয়ে গেল। আর আজকে ঘাট কামান, শ্রাদ্ধের মন্ত্র পড়তেও বসে গেছে সবাই। মানুষ আমরা এতটাই বাস্তবের মধ্যে দিয়ে যেতে হয়, সমস্ত বাস্তবতাকে সব মেনে নিতে হয়। কখন কি ঘটবে, কখন কি ঘটেছিল সেসব না দেখে ভবিষ্যতে কী হবে সেগুলোই ভাবনা আগে করতে হয়। আমাদের কালসূচ চড়ছে, আমাদের 4 দিনে কাজ হবে। আমার এক ঠাকুমা মারা গেছে, ঠাকুমা শাশুড়ি আমাদের এই বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। তাই জন্য সমস্ত নিয়মকানুন আমার প্রথম থেকে শেখা। কারণ কি আমাদের বাড়ির নিয়মকানুন আর এই বাড়ির নিয়মকানুনের মধ্যে বিস্তর ফারাক। কি বলবো, তোমরা তো অনেকেই অনেক কথা জানো, তো অনেকেই এখন কমেন্ট করবে নিশ্চয়ই, না তুমি কি মুসলিম ঘরে মেয়ে নাকি মুসলিম ঘরে বিয়ে করে ফেলেছো। যাই হোক, সেটা অন্য একটা ভিডিওতে বলবো। আজকে হচ্ছে আমাদের কামান, মানে 4 দিনে নখ কামাতে হবে। তাই জন্য অপঘাতে মৃত্যু হলে 4 দিনেই নখ কামাতে হয় আমাদের হিন্দু শাস্ত্র মতে। তাই জন্য আজকে আমরা কামান 4 দিনে জামা কাপড় কাচাকুচি করছি। জামা কাপড় কাচাকুচি করে একে একে ওই ঠাম্মার বাড়িতে গিয়ে, কাকাদের বাড়িতে গিয়ে নখ কামাতে হবে। দেখতে পাচ্ছ আমি সমস্ত কিছু কেচে ফেলেছি, আর এখন আমরা যাচ্ছি ওখানে নখ কামাতে। আমাদের বাড়ির অনেকেই চলে গেছে, কিন্তু আমরাই বাকি রয়েছি। আমি আর ও চলে যাচ্ছি, ও আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখো সিঁদুর না পরলে মুখটা কেমন হয়ে গেছে। আমাদের যেহেতু পরা যাবে না তাই আমরা পরছি না। আর এখানে চলে এসেছি, এখানে সবাই কেউ কামাচ্ছে, কেউ ন্যাড়া হচ্ছে। আর এই হচ্ছে বিশাল একটা পুকুর। আমাদের কামানো হয়ে গেল, এখন আমরা যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়ে শ্যাম্পু সাবান করে নেব। পুকুরে স্নান করার আমার অভ্যেস নেই কোনোদিনই, একদিন না দুদিন জীবনে স্নান করেছিলাম পুকুরে, তা ওখান থেকে স্নান দান করিনি আমি, আর বাড়ি গিয়ে স্নান করেছিলাম। তারপরেই ঠাকুমাদের বাড়িতে চলে আসি। দেখতে পাচ্ছ একবারে 19 জন মন্ত্র বলতে বসেছে। আসলে এগুলো আমার কাছে পুরোটাই অজানা, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাড়িতে এসব হয় না। এখানে এসে দেখছি যে সবাইকে ন্যাড়া হতে হয়, সবাইকে মালা ঘুনসি পরতে হয়, আমাকেও পরিয়ে দিচ্ছে সেম পদ্ধতিতে। সবাই এখানে বসেছে, আর ওই যে ওখানে দাঁড়িয়ে আছে জেঠিমা। আর উঠোনের মধ্যেই সমস্তটা হচ্ছে, একবারে বাচ্চা কাচ্চা সবাই বসেছে। এরপরের ব্যাচে আমরা বসবো। দেখো বসেছিল প্রায় 1 ঘন্টা মতো হচ্ছে, 1 থেকে 1.5 ঘন্টা। ব্রাহ্মণ মশাই খুব ভালো, সমস্ত কিছু নিয়ম নিষ্ঠা ভরে সব কিছু শেয়ার মানে করাচ্ছিল। আর আমরা এক কর্নারে বসেছিলাম, দেখছিলাম। যেহেতু সবটাই প্রথম থেকে দেখতে হচ্ছে, দেখছি, সবটাই শিখে নিচ্ছি, বুঝে নিচ্ছি, কারণ কি এরপর থেকে আমাকে এই নিয়মেই চলতে হবে। আর মানুষের মায়ার কাটিয়ে কতটা কষ্ট হয় যাওয়ার সময়। ওই ঠাম্মার এমনি অনেক প্রচুর বয়স হয়ে গেছিলো। আর আমরা তাহলে মানব জীবন কতটা কষ্টের, সব মায়া ত্যাগ করে একদিন সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আর মেয়েদের জীবন তো বড়ই কষ্টের। 18-19 বছর এক জায়গায় মানুষ হব, সেই একটা পরিবেশ, সব বাড়ির নিজস্ব নিজের সব কিছু ছেড়ে চলে আসতে হবে শ্বশুর বাড়ি।
একটা অন্য পরিবেশ, তারপরে বাচ্চা কাচ্চা মানুষ করে সেটা আরও অন্য অভিজ্ঞতা। মেয়েদের জীবন বলতেই এই রকম চলবে। আর আজকে এখানে খাওয়া দাওয়া হবে। আর আমরা সকাল থেকে এখনও কিছু খাইনি, এখন বাজে 2টো কি 2:30। এখন সবাই মন্ত্র বলছে, এরপরে আমাদের আরেক ব্যাচ বলবে, এক ব্যাচ কি দু ব্যাচ হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করতে পারবো। তেল হলুদ দেবে তারপরে। আমরা কিন্তু সম্পূর্ণ ঘি ভাত সেদ্ধ ভাত খাচ্ছি। এখন আমাদের কোনো কিছু সব কিছু নিরামিষের মধ্যে তেল হলুদও আমরা খেতে পাচ্ছি না। আর আজকে ব্রাহ্মণ তেল হলুদ হাতে দেবে, তারপরে আমরা সমস্ত কিছু খেতে পারবো। আর এখন থেকে এই তোমাদের বলে রাখা ভালো, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অবশ্যই আমার পাশে থাকো। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ অবশ্যই এভাবে ভালোবাসা দিলে আমি জানি অনেক দূর আমি এগিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসাটা আমার একান্তই কাম্য। জানি না কি হবে, কি হতে চলেছে। শ্রাদ্ধ করতে গেলে নতুন একটা শাড়ি পরতে হয়, আমি সেটা পরে নিয়েছি। আমার গলা শুনে বুঝতেই পারছো আমার মন মেজাজও খুব একটা ভালো নেই। ওদিকে দিদার বাড়িতে দিদারও একটু শরীর খারাপ, কবে যে একটু যেতে পারবো বুঝতে পারছি না। এই যে সমস্ত ব্রাহ্মণের কাজ কমপ্লিট করে এই জায়গাটা পরিষ্কার করে আমরা এখন খেতে বসছি, তখন প্রায় 4টে 10-15 বাজে। আর এখানে সব কিছু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছে, পরিষ্কার কেউ খড় দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছে, এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে। এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো টাটা, আজকের ভিডিওটা এই অবধি, বাই।